গণবিদ্রোহে নেপালে জ্বলছে আগুন, মাঝে মাঝে গুলি বোমার আওয়াজ, চলছে কারফিউ, পুরো দেশ দখল নিয়েছে সেনাবাহিনী। এমতো অবস্থায় বাঁকুড়া জেলার কয়েকশো পরিযায়ী শ্রমিক যারা রুজির টানে নেপালে গিয়েছিলেন, আটকে পড়েছেন তারা। চিন্তায় ঘুম উড়েছিল পরিবারের লোকজনের। তার মধ্যে আজ কোনো ক্রমে ৯ জন পরিযায়ী শ্রমিক যারা নেপালের বীরগঞ্জে কর্মরত ছিলেন, প্রাণপণে ফিরতে পারল নিজের বাড়িতে। বাঁকুড়ার মাটিতে পা রেখে তারা শোনালেন হাড় হিম করা অভিজ্ঞতার কথা। এক পরিযায়ী শ্রমিকের বক্তব্য, কাঁসার বাসনের কাজ করার উদ্দেশ্যে তারা শুধু নেপালে পাড়ি দিয়েছিলেন। কারখানার ভেতরে তারা যখন ছিলেন, শোনা যাচ্ছিল গুলির বোমার আওয়াজ, সারা এলাকা জুড়ে জ্বলছিল আগুন। প্রাণ ভয় কারফিউ একটু শিথিল হওয়াতেই কয়েক কিলোমিটার পায়ে হেঁটে বর্ডার সংলগ্ন এরিয়ায় এসে আন্তর্জাতিক নেপাল বর্ডার পাস করে তারা বিহারের রক্সাউল স্টেশন থেকে ট্রেন ধরে দুর্গাপুর স্টেশনে এসে নামে। বাঁকুড়ার মাটিতে পা দিতেই তাদের মুখে ধরা পড়ে হাসি। তারা জানাচ্ছেন, কোনো ক্রমে বাড়ি ফিরে এসে পুজোটা পরিবারের সাথে কাটাতে পারবেন। তাদের কাতরাজি, তাদের অনেক বন্ধু এবং আত্মীয় এখনো নেপালে ফেসে রয়েছে, তাদেরকে ফেরানোর ব্যবস্থা করতে পারলে তারা আরো আনন্দিত হবে।
ওখানে ছিলাম, একটু অবস্থা খারাপই ছিল, কিন্তু আমাদের এখানে যতটা অতটা খারাপ থাকে না। কাঠমান্ডু যারা আছে তাদের অবস্থা একটু খারাপ, জটিল ছিল।
মূলত কিসের জন্য যেতে হয়েছিল নেপাল?
আমাদের কাজকর্ম পশ্চিমবাংলায়, আমাদের এই বেঙ্গলে কাজকর্ম নেই, তার জন্য আমরা যেতে হয়েছিল নেপালে, বাইরে কাজ করি। ওখানে মোটামুটি আমরা ওই 20 বছর ধরে কাজ করা হচ্ছে।
20 বছর এরকম দৃশ্য দেখেছেন কখনো?
না না, এসব দেখা হয়নি। এটি হ্যাঁ, শান্তি।
শান্তিপূর্ণ নেপাল ছিল।
তো আমাদের উপরে অত কিছু অত্যাচার হয়নি। তো ওই যারা কাঠমান্ডু আছে না, তাদের একটু অসুবিধায় পড়ে আছে। আমরা সামনে ছিলাম বলে চলে আসতে পেরেছি।